আর কয়েকটা বিষয় নিয়ে তোমরা ক্লিয়ার হতে চাইছিলে, সেটার মধ্যে হচ্ছে আপু তুমি একটা ভিডিওতে বলছো রোস্টাররা আগে তোমাকে রোস্ট করে নেয়, এখন রোস্ট করতেছে। আসলে আমি যেটা এক্সপ্লেন করতে চাইছি সেটা তোমরা বুঝো নাই, হয়তো বা আমি তোমাদেরকে সঠিকভাবে এক্সপ্লেন করতে পারি নাই। আসলে আমি বুঝাতে চাইছি বাকি মেয়ে ইউটিউবারদেরকে যে অ্যাঙ্গেলে রোস্ট করা হয়েছিল তাদের উল্টাপাল্টা কথার জন্য, তাদের উল্টাপাল্টা আচরণের জন্য, ওই অ্যাঙ্গেলে আমাকে রোস্ট করা হয়নি। আমাকে রোস্ট করা হয়েছে আমার গুমার্কা কন্টেন্টের জন্য, যেগুলো আমিও মানি যে রোস্ট করার মতো একটা কন্টেন্ট, যেগুলো আমি আগে ছাড়তাম, ওগুলোর জন্য আমি এখনো লজ্জা ফিল করি। That's why আমি ওইসব কন্টেন্ট প্রাইভেট করে দিছি, ওইসব কন্টেন্ট আমি ডিলিট করে দিছি।
তো কি অবস্থা ভাই লোক, আজকের ভিডিওর পয়েন্টটা হচ্ছে Zara Gaming। হ্যাঁ, আমি কথা বলতেছিলাম Roasted Zara Gaming কে নিয়ে। Zara নাম আসবে আর Roasted নাম আসবো না, এটা ইম্পসিবল ভাই। তো আজকের ভিডিওর পয়েন্টটা হচ্ছে Zara Gaming নিজের মুখে সব স্বীকার করলো। হ্যাঁ, ভাবছিলাম এই ভিডিওটা আমি ফার্স্ট চ্যানেলে আপলোড দিব, কিন্তু কি করার কপালেই নাই। দেখো ভাই, আমি কান্নাকাটি করে বলতে পারবো না, আমি সরাসরি বলি তোমাদের BLACK SHAKIB ভাই আগেই জানতো এরকম হবে। আর আমি এইগুলো লেগে অল টাইম প্রস্তুতি থাকি, মানে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, তোমাদের হয়ে কথা বলি, তার জন্য ভাই আমার শত্রুর অভাব নাই। আমি একটু বেশি সত্য কথা বলি তো তোমাদের হয়ে, তার জন্য সবাই চায় আমার কোন জায়গাতে ভরে দিতে পারে। তার জন্য বার আমার চ্যানেলটাই বইরা দিল। I mean আমার BLACK SHAKIB চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক চলে আইছে। আমি যতদূরই খবর পাইছি আরেকটা স্ট্রাইক নাকি পেন্ডিং এ আছে, খুব শীঘ্রই চলে আসবে। যদি আরেকটা স্ট্রাইক এসে পড়ে তিনটা স্ট্রাইক হয়ে যাবে, আর তিনটা স্ট্রাইক আসলে তোমরা সবাই জানো চ্যানেলটা উদাও হয়ে যাবে, ইউটিউব থেকে ডিলিট করে দিবে। দুইটা স্ট্রাইক আসার পরে চ্যানেলের সব ভিডিও আমি চাঁদের দেশে পাঠিয়ে দিছি। চ্যানেলের ভিতরে এখন আর কোনো ভিডিও তোমরা পাবা না। চ্যানেল যদি যায় তাহলে তো চলেই গেল, আর যদি না যায় তাহলে তোমরা ওই চ্যানেলে আমাকে দেখতে পারবা 4 থেকে 5 মাস পরে। যা মনে হয় তাই করুক, এইগুলো নিয়ে আমি ভয় পাই না। আমি অলওয়েজ সাকিব, মানে এই চ্যানেলে এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করবো। যা করার করিস ভাই, আমি ভয় পাই না, আমি তো ভরতেই থাকবো। ওকে, কথা বলতেছিলাম Zara Gaming কে নিয়ে। এই লাউরাকে তোমরা Roasted Gaming এর ভিডিওর মাধ্যমে চিনো। হ্যাঁ ভাই, ওই গুমার্কা ভিডিওগুলো, যেটা Zara Gaming নিজেও স্বীকার করতেছে যে ওইগুলো আসলে গুমার্কা ভিডিওই ছিল, আর ওরা গুমার্কা ভিডিওই আপলোড করতো।
রোস্ট করা হয়েছে আমার গুমার্কা কন্টেন্টের জন্য, যেগুলো আমিও মানি যে রোস্ট করার মতো একটা কন্টেন্ট, যেগুলো আমি আগে ছাড়তাম, ওগুলোর জন্য আমি এখনো লজ্জা ফিল করি।
আচ্ছা, ও লজ্জা পাওয়ার কাম করছে, তার জন্য লজ্জা পাইতেছে। আবার শুনো, ওল্ড প্লেয়ার যারা আছে তারা যারা Roasted কাহিনী ভালো করে জানে ভাই। I mean লাইলা মজনুর কাহিনী, ওদের দুইজনের মধ্যে কি হয়েছে ভাই আল্লাহ মাবুদি জানে। টাইমিং টুলিং পুলিং চুলিং যাই হোক হয়েছে তো একটা, তার জন্য ব্রেকআপ হয়ে গেছে কাউকে দুইজনের। যাকে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, ওরা ব্রেকআপ করলো নাকি ওরা বিয়ে করলো তাতে আমার কিছু আসে যায় না ভাই, এগুলো যায় না আমি কি করতাম। আমার মাথা ব্যথার বিষয় হলো ওরা অনলাইনে কি করতেছে, সাধারণ মানুষের কথা চিন্তা করতেছে নাকি এইটাই। কিন্তু বারা হুট করে Zara Gaming একটা ভিডিও আপলোড দেয়, যে ভিডিওতে এসে বলে রোস্টাররা নাকি ওরা কোনো রোস্ট করে নাই। বাবা রে বাবা, মিশা কথা রে। দেন আরেকটা বিষয়, সেটা হলো টিজি নিরাজ ওরে লাইভ স্ট্রিমে এসে I love you লুতু পুলতু ভিডিও গুলা করতেছিল, যেটা দেখার পরে ভাই পাবলিক কি শিখতেছে আল্লাহ মাবুদি জানে। তো আমি আবার পিছনে চিল্লাই না, আমি একবারে সামনাসামনি কথা বলি। ডিরেক্ট ভিডিওতে এসে থ্রেট দিছিলাম, যদি সবকিছু স্বীকার না করে ওরে আমি 12 মাসে ঠাপাবো। দেখলাম ভিডিওতে এসে সবকিছু স্বীকার করছে, যাক ভালো কথা, এটা তোমাদের নিয়ে দেখতেছো। যেটা নিয়ে কথা বলতেছিলাম, Zara Gaming 2 দিন আগে একটা ভিডিও আপলোড করে দেখলাম, তো দেখলাম ভিডিওতে সবকিছু স্বীকার করলো যেগুলো আমি ভিডিওতে বলছিলাম। I mean করে নাকি কোনো রোস্টাররা রোস্ট করে নাই এই টপিকটা। দেন আর একটা বিষয় তুলে ধরছিলাম, সেটা হলো টিজি নিরাজ লাইভে এসে I love you বলছিল, এটার কাহিনী কি, এন্ড পরে মাপ কেন চাই না, এগুলো ব্লা ব্লা ব্লা।
বাংলাদেশ থেকে অনেকে আমাকে দেখো, অনেকে আমাকে কোয়েশ্চেন করে কি আপু তুমি বাংলাতে কেন ভিডিও বানাও না। আসলে এখন আমার ভিডিও বেশিরভাগ নেপালি, পাকিস্তান, ইন্ডিয়ান ওরা দেখে, তো ওরা তো বাংলা বুঝে না, হিন্দি বুঝে, আর তোমরা তো হিন্দি মোটামুটি বুঝো, তো that's why আমাকে হিন্দিতে ভিডিও বানাতে হয়। আর কয়েকটা বিষয় নিয়ে তোমরা ক্লিয়ার হতে চাইছিলে, সেটার মধ্যে হচ্ছে আপু তুমি একটা ভিডিওতে বলছো রোস্টাররা আগে তোমাকে রোস্ট করে নেয়, এখন রোস্ট করতেছে। আসলে আমি যেটা এক্সপ্লেন করতে চাইছি সেটা তোমরা বুঝো নাই, হয়তো বা আমি তোমাদেরকে সঠিকভাবে এক্সপ্লেন করতে পারিনি। আসলে আমি বুঝাতে চাইছি বাকি মেয়ে ইউটিউবারদেরকে যে অ্যাঙ্গেলে রোস্ট করা হয়েছিল তাদের উল্টাপাল্টা কথার জন্য, তাদের উল্টাপাল্টা আচরণের জন্য, ওই অ্যাঙ্গেল আমাকে রোস্ট করা হয়নি। আমাকে রোস্ট করা হয়েছে আমার গুমার্কা কন্টেন্টের জন্য, যেগুলো আমিও মানি যে রোস্ট করার মতো একটা কন্টেন্ট, যেগুলো আমি আগে ছাড়তাম, ওগুলোর জন্য আমি এখনো লজ্জা ফিল করি। That's why আমি ওইসব কন্টেন্ট প্রাইভেট করে দিছি, ওইসব কন্টেন্ট আমি ডিলিট করে দিছি। আর আরেকটা জিনিস আমাকে ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে কি নিরাজ একটা লাইভে ওর ডেয়ার কমপ্লিট করার জন্য আমাকে I love you বলছিল এবং পরবর্তীতে ওইটা ও মনে করছে যে ওটা বলা ঠিক হয় নাই, that's why ও আমাকে সরিও বলছিল। কিন্তু কিছু পাবলিক ওই I love you ক্লিপটা কেটে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উপস্থাপন করছে, that's why ওইখানেও আমার ইমেজ অনেকটাই খারাপ হয়েছে। তো প্লিজ গাইস তোমরা এই ধরনের কাজ করিও না যেটাতে আমার ইমেজ খারাপ হয়, কারণ আমি এখন চাই না কোনো রকম উল্টাপাল্টা কন্টেন্ট আপলোড করতে, উল্টাপাল্টা কন্টেন্ট নিয়ে কাজ করতে। রাইট now আমি টুর্নামেন্ট খেলি এবং ভালো গেম প্লে করি, তাছাড়া আমি বিভিন্ন গেম প্লের ভিডিও আপলোড করি, ওটা তো তোমরা এখন আমার চ্যানেল চেক করলে অফকোর্স দেখতে পাবা। সো গাইস আমি নিজেকে ইমপ্রুভ করার ট্রাই করতেছি, তোমরা এই কাজে আমাকে হেল্প করো, আমাকে ডিমোটিভেট করিও না। এখন শুধু তোমরা আমার গেম প্লের ভিডিওই পাবা, কোনো উল্টাপাল্টা কন্টেন্ট পাবা না। সো আমাকে এই বিষয়ে তোমরা ডিমোটিভেট না করে মোটিভেট করো।
ওকে, আমি ভিডিওতে বলছিলাম ও যদি সবকিছু স্বীকার না করে ওরা আমি 12 মাসই ঠাপামো, যেহেতু সবকিছু স্বীকার করছে এন্ড বলতেছে নেক্সট টাইম এরকম আর ভিডিও আপলোড করবে না। ওকে ঠিক আছে, আমার কথা আমি রাখছি, তোর কথা তুই রাখলি, that's why আমি আর তোর কিছু কইতাছি না। কিন্তু ভবিষ্যতে যদি এরকম অশ্লীল ভিডিও আরো পাই, লুতুপুতু ভিডিও আরো পাই, তোর খবর আছে। Zara কমিউনিটি কারো বাপের না, আমারও না, তোরও না। যা ভিডিও দিবি ভালো ভিডিও দিবি, মানুষ যাতে কিছু শিখতে পারে। আর দেখলাম টুর্নামেন্ট খেলতেছে ভাই, অনেক ভালো কাজ করতেছে, মেয়ে হয়ে টুর্নামেন্টে এত দূরে এগিয়ে গেছে, এটা অনেক ভালো। যদিও দেখে ওরা আমার নুবরির মতোই লাগে, যে সব ভিডিও আগে আপলোড দিত ভাই গুমার্কা কন্টেন্ট ওয়াক থু, কিন্তু বর্তমানে টুর্নামেন্ট কি খেয়েছে খেলতেছে, ভালোই খেলতেছে ভাই, এটার জন্য ভাই প্রশংসা প্রাপ্য। বাংলাদেশের একটি মেয়ে হয়ে টুর্নামেন্টে এত দূরে এগিয়ে গেছে, এটা অনেক বড় একটা পাওয়া। তো আমি আশা করবো টুর্নামেন্ট খেলবে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করবি। যদি নেক্সট টাইম অশ্লীল ভিডিও পাই, লুতুপুতু ভিডিও পাই, তোর খবর আছে ভাই। আজকের মতো গুড বাই।